বিষধর চন্দ্রবোড়া সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর থানার শিববাড়ি মহুর কিসমত এলাকায়। ঘটনার পর বিষধর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায় বন দফতরের কর্মীরা। এদিন উদ্ধার হওয়া সাপটিকে দেখতে ভিড় জমায় ওই এলাকার বহু মানুষ। স্থানীয় সূত্রের খবর, এদিন দুপুরে খেলা করার সময় সাপটিকে দেখতে পায় এলাকার একদল কিশোর। প্রথমে তারা অজগর সাপ ভাবলেও পরবর্তীতে দেখা যায় সাপটি চন্দ্রবোড়া। ঘটনার পর তড়িঘড়ি খবর দেওয়া হয় বন দফতরে। পরে বন দফতরের কর্মীরা ছুটে এসে বিষধর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। এদিন এলাকায় বিষধর সাপ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। উৎসুক জনতা ভিড় জমায় উদ্ধার হওয়া সাপটিকে দেখতে।
এটা সাপ তো আমরা দেখিনি আজ অবধি, আজকে প্রথম দেখলাম। তো আমরা ভাবছিলাম অজগর সাপ, কিন্তু সেটা তো অজগর মনে হচ্ছে না। তারপরে আমাদের চ্যাংড়া প্যাংড়া আর কি ওই দিক থেকে বের করলো টেনে টেনে বের করে সবাই তো পাড়াপড়শি দেখতেছে, আপনাদের খবর দিছেও, যারা সাপ ধরে তাদেরও খবর দিছে। এখন ওরা আসলে ওইটা নিয়ে যাবে।
কি সাপ বলে আপাতত জানতে পারছেন?
হ্যাঁ, আমরা তো অজগর ভাবছিলাম, কিন্তু অজগর তো না এটা, এটা অন্য কোনো সাপ হবে, বিষাক্ত সাপ।
বিষাক্ত সাপ।
হ্যাঁ।
এই সাপটা বেরোনোর পরে আপনারা কতটা আতঙ্কিত?
আমরা অনেক আতঙ্কিত। এরকম সাপ আরও থাকতে পারে ওখানে, বাচ্চা কাচ্চা চলাফেরা করে, ভয়ের ব্যাপার আছে।
ঠিক আছে।
ঠিক আছে, নাম কি আপনার?
উমর আলী।
উমর আলী।
এই জায়গাটা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।